পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। ওলামা দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক।
أصحاب الجوهال يتفكرون. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
সম্মানিত নেতৃবৃন্দ, আজকে অনুষ্ঠানের যে মূল বিষয় রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা, এখানে যে সকল নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমরা বিশেষ উদ্দেশ্য কিন্তু আপনাদের এখানকে আমন্ত্রণ, আমাদের সমর্থন বৃদ্ধি করব। আমাদের মূল টার্গেট কিন্তু আগামী জাতীয় সংসদ নির্বাচন, এটা আমাদের মাথায় রাখতে হবে। মানুষ যদি আমাদের মাধ্যমে পুঙ্খানুপুঙ্খানুভাবে একত্রিশ দফা একটা বিশেষ অঞ্চলের ভাষার উপর, বিশেষ করে বগুড়ার ভাষার উপর কিভাবে একত্রিশ দফা নিয়ে তারা আলোচনা করেছে, তার একটি ভিডিও ক্লিপ আপনারা দেখবেন। তবে চিটাগাংবাসীর জন্য আমরা একটা চ্যালেঞ্জ রেখে যেতে চাই, আপনারা ইচ্ছা করলে এই চট্টগ্রামের ভাষায় আমাদেরকে এমনি একটি ডকুমেন্টারি আপনারা তৈরি করে দিতে পারেন, আপনাদেরকে আমরা স্বাগত জানাবো। দেখুন, একটি রাষ্ট্র সংস্কারের।
ভাইরে শোন, বাংলাদেশের সব দল একই, বাংলাদেশের ভাগ্য জীবন পরিবর্তন হওয়ার নয়। এগুলো রাজনীতি ফাজলামি করে কোনো লাভ নাই। আচ্ছা ভাই চল,
সব দল একই, এই কথাটা কিন্তু তুই ঠিক করবি না।
ঠিক নয় তো আবার কি, সব দল আমাদের দেখা হয়ে গেছে।
বন্ধু শোন, আমাদের রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে কিছু ত্রুটি আছে, আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল এক নাম্বার জনগণের গণতান্ত্রিক অধিকার, দুই নাম্বার সম্প্রীতিমূলক রাষ্ট্রসত্তা ও জাতীয় সমন্বয় কমিশন গঠন, নাম্বার তিন অবাধ সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার, নাম্বার আইনসভা, মন্ত্রিসভা, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও বিচার বিভাগের মাঝে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা।
তাহলে রাষ্ট্রের কোনো প্রতিষ্ঠানই ঠিক মতো ফাংশন করতে পারে না।
পাঁচ নাম্বার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের সময়সীমা অনূর্ধ্ব। নাম্বার ছয় বিভিন্ন বিষয়ে জ্ঞান, দক্ষতা ও অভিজ্ঞতা সম্পন্ন বিশিষ্ট ব্যক্তিদের সমন্বয়।
দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা হলে কেউ আর নিজের মন মতো সংবিধান পরিবর্তন করতে পারবি না।
সাত সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধন। আট নির্বাচন কমিশন ও নির্বাচন ব্যবস্থার সংস্কার এবং সংশ্লিষ্ট আইন ও বিধি সংশোধন।
নির্বাচন কমিশনের সংস্কার তো একেবারে ফরজ হয়ে গেছে, এটা না করলেই নয়।
নাম্বার নয় স্বচ্ছতা নিশ্চিত করণ। দশ বর্তমান বিচার ব্যবস্থার সংস্কার।
এগারো, গণমুখী ও জনকল্যাণমূলক প্রশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে প্রশাসনিক সংস্কার কমিশন গঠন।
ঠিক তাই, এমন ভাবে প্রশাসনিক ব্যবস্থা ঢেলে সাজানো দরকার যাতে জনগণ মনে করে তারাই হচ্ছে দেশের রাজা।
স্বাধীনতা নিশ্চিতকরণ। তেরো, দুর্নীতি প্রতিরোধে দৃশ্যমান কার্যকর ব্যবস্থা গ্রহণ ও ন্যায়পাল নিয়োগ।
এই কাজটা করতে পারলে তো আমাদের দেশ পাঁচ বছরের মধ্যে ইউরোপের উন্নত দেশের কাতারে চলে যাবে। কারণ আমাদের দেশ
শাসন ও মানবাধিকার প্রতিষ্ঠা। পনেরো, আত্মনির্ভরশীল জাতীয় অর্থনীতি গড়ে তোলার লক্ষ্যে অর্থনৈতিক সংস্কার কমিশন গঠন। ষোলো, ধর্মীয় স্বাধীনতার সর্বোচ্চ ও কার্যকর নিশ্চয়তা প্রদান।
যার যার ধর্ম তারা যাতে নির্বিঘ্নে পালন করতে।
সম্পদ আহরণ এবং নবায়নযোগ্য ও মিশ্র জ্বালানি ব্যবহারে অগ্রাধিকার দিয়ে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ খাত আধুনিকায়ন।
পৃথিবীর সব উন্নত দেশই এখন নবায়ন।
জাতীয় স্বার্থের অগ্রাধিকার নিশ্চিত করে বৈদেশিক সম্পর্ক উন্নয়ন।
সেটাই তো কথা, সবার আগে নিজের দেশের স্বার্থ, তারপরে অন্য দেশ।
বিশ, প্রতিরক্ষা বাহিনীর অধিকার আধুনিকায়ন।
আধুনিকায়ন ছাড়া কোনো বিকল্প নাই।
একুশ, প্রশাসন ও সেবা।
আসলে দেশের রুট লেভেল পর্যন্ত উন্নতির সর্বোচ্চ ছোঁয়া পৌঁছে দিতে আর কোনো বিকল্প নাই।
তেইশ, কর্মসংস্থানকে অগ্রাধিকার দিয়ে আধুনিক ও যুগ উপযোগী যুব।
সব একেবারে জিরো নামে আসবে ইনশাআল্লাহ।
চব্বিশ, নারীর মর্যাদা সুরক্ষা ও ক্ষমতায়নের যথাযথ পদক্ষেপ। পঁচিশ, চাহিদা ও জ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবিলায় সক্ষম শিক্ষিত জনগোষ্ঠী গড়ে তোলা।
আসলে
ছাব্বিশ, সবার জন্য স্বাস্থ্য এবং সার্বজনীন চিকিৎসা ব্যবস্থা, পল্লী স্বাস্থ্যকর্মীর ব্যবস্থা করা।
স্বাস্থ্য প্রত্যেকটা জনগণের মৌলিক অধিকার, কিন্তু বাংলাদেশের স্বাস্থ্য খাত মর্যাদা বৃদ্ধি করার জন্য সব কিছু করা উচিত।
আটাশ, সড়ক, রেল ও নৌপথের আধুনিকায়ন এবং বহুমাত্রিক যোগাযোগ ব্যবস্থা প্রতিষ্ঠা। উনত্রিশ, জলবায়ু পরিবর্তনজনিত সংকট ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা। একত্রিশ, যুগোপযোগী পরিকল্পিত পরিবেশ বান্ধব আবাসন এবং নগরায়ন নীতিমালা।
নেতৃবৃন্দ, আপনাদেরকে একটি একত্রিশ দফার উপর একটি ধারণা দেওয়া হলো।